আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে যারা যুক্ত আছেন তারা দেখতে পাচ্ছেন, বিরল ফেসবুক পেজে যারা যুক্ত আছেন তারা দেখতে পাচ্ছেন তারা নেমে গেছে বন্ধু মহল এবং কাহারুল। এখন সরাসরি মোকলেসুর প্রথম শট প্রথম গোল, প্রথম শট প্রথম গোল। মোকলেসুর শট করলো, মোকলেসুর শট করে প্রথমটা একটা শট করলো, একটাই গোল হলো। সেখানে অবশ্য সেভ করতে পারেন নাই মেহেদি, গোলরক্ষক মেহেদি তিনি অবশ্য সেভ করতে পারেন নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
অপরপক্ষে গেছেন এখন বোদা ফুটবল একাডেমি পঞ্চগড়, তাদের খেলোয়াড় গেছেন লুইস, গোলরক্ষক সেখানে গেছেন সেভ করবার জন্য। দেখা যাক গোল হয় নাকি সেভ হয়, সেটি প্রথম দেখার বিষয়। এখন আট নম্বর জার্সি চমৎকার, সেখানে চমৎকার সেভ করে দিল গোলরক্ষক সৈকত। সৈকত কিন্তু চমৎকার গোল গোলকিপিং করলো, চমৎকার গোলকিপিং এই জন্য বললাম যে উঠতি তারকা হয়ে গেছে এই সৈকত। চমৎকার একটা সেভ করে, চমৎকার একটা সেভ করে নিজের দলকে এগিয়ে দিলেন। দ্বিতীয় শট সাগর ফুটবল একাডেমির সতীর্থ খেলোয়াড় দুই নম্বর জার্সি তিনি এসেছেন শট করবার জন্য। আকাশ, আকাশ এসেছেন শট করবার জন্য। দেখা যাক গোল করবে নাকি আবার মেহেদি সেভ করবে, কি করে সেটি এখন দেখার বিষয়। এটি অবশ্য গোল হয়ে গেল। দুইটা শট করলো চিরিরবন্দর ফুটবল একাডেমি, দুইটাই গোল হয়ে গেল। অপরপক্ষে দুইটা দ্বিতীয় শট এবার অবশ্য করতে যাবেন তিন নম্বর জার্সি, তিন নম্বর জার্সি উত্তম, তিনি যাচ্ছেন শট করবার জন্য, Tie-Breaker শুট আউট করবার জন্য। দলের হয়ে দ্বিতীয় শট গোল হবে নাকি আবার সেভ করে দিবে সৈকত, সেটি অবশ্য এখন দেখার বিষয়। কাতারে কাতারে পরিপূর্ণ হয়ে গেছে আজকের এই ম্যাচ দেখার জন্য প্রথম দিনের খেলা খেকিডাঙ্গা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। চমৎকার শট করলো, চমৎকার গোলও হয়ে গেল। অর্থাৎ উত্তম, উত্তম অবশ্য দ্বিতীয় শট করলো, দ্বিতীয় শটে গোল করলো। দুইটার মধ্যে একটা গোল করেছেন Panchagarh Boda football academy, Boda football academy Panchagarh, তারা দুইটা শটে একটা গোল। অপরপক্ষে চিরিরবন্দর সাগর ফুটবল একাডেমি দুইটা শট করে দুইটাই গোল করেছেন। তৃতীয় নম্বর শট করবার জন্য আসছেন সতীর্থ খেলোয়াড়,
হ্যাঁ, যাবো সন্ধ্যা যাবো, এখন না।
সতীর্থ খেলোয়াড়
তিন নম্বর না দুই নম্বর আছে তো? না এখন না, পরে যাবো।
হ্যাঁ চমৎকার অবশ্য একটা গোল করলো, চমৎকার অবশ্য গোল করলো। অর্থাৎ তিনে তিন, এগারো নম্বর জার্সি মুন্না শাহিন, শাহিন অবশ্য গোল করলো, এগারো নম্বর জার্সি শাহিন তিনি গোল করে তিনে তিন করে দিল সাগর ফুটবল একাডেমি চিরিরবন্দর তাদেরকে।
কি দেখতেছেন?
যে বলটা আছে না, এটা কিন্তু খুব ভালো লাগে, নারিকেলের বলটা নাই দেখা যায় না, নাই নাই
নারকেল খাবেন? নারকেল নেই, নারকেল নেই, নারকেল নারকেল।
নাই
পরবর্তী এটিও সেভ, সৈকত অসাধারণ গোলরক্ষক সৈকত অসাধারণ, দুই দুইটা ঠেকিয়ে দিয়েছেন এই টুর্নামেন্টে, একেবারে মনে হচ্ছে তারকা বনে গেলেন সৈকত। চিরিরবন্দর ফুটবল একাডেমির এই সৈকত দেখবেন একসময় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কাঁপানো গোলরক্ষক হবে এই সৈকত। সাগর ফুটবল একাডেমির দল অধিনায়ক সাগর নিজেই যাচ্ছেন তার ফুটবল একাডেমির চতুর্থ শট করবার জন্যে। তিনটে শট করেছে, তিনটে গোল করেছে সাগর। এবার যদি গোল করতে পারে তাহলে কিন্তু একবারে জয়ের দ্বার প্রান্তে চলে যাবে। দেখা যাক সাগর কি করেন, গোল করবে নাকি সেভ, গোল! এরই সঙ্গে জয়লাভ করে তারা চলে গেল কোয়ার্টার ফাইনালে। তারা জয়লাভ করে চলে গেল কোয়ার্টার ফাইনালে। এদিকে হেরে বাড়িতে চলে গেল বোদা ফুটবল একাডেমি পঞ্চগড় তারা।